একজন সাহসী নারী কিভাবে একজন ঘুষখোর পুলিশ অফিসারকে শিক্ষা দিল, তা যদি আপনি নিজের চোখে না দেখেন, কখনোই বিশ্বাস করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি গল্প সম্পর্কে বলতে চলেছি, যেখানে একজন সাধারণ নারী জনসম্মুখে রাস্তার ভেতরেই একজন দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারের বিচার নিজের হাতে করেছিল, আর চারিদিকে মানুষ দাঁড়িয়ে সেই দৃশ্যের ভিডিও করছিল। আর সেই নারী হয়ে উঠেছিল শহরের সবচেয়ে সাহসী নারী, প্রতিবাদী নারী, যাকে সবাই এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে সেদিন ছুটে এসেছিল। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে রয়েছে সকলের জন্য শিক্ষা। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। পাঞ্জাবের এক শহর, সকাল তখনও একেবারে জমে ওঠেনি। বাজারের দোকানগুলো ধীরে ধীরে খুলছিল, আর রাস্তার উপর মানুষের আনাগোনা ক্রমেই বাড়ছিল। সাধারণ দিনের মতোই ফারিহা খান, জেলার ডেপুটি কমিশনার, তার ছোট বোন সাদিয়া খানকে নিয়ে বেরিয়েছিলেন। তবে আজ তার পোশাক আশাকে কোনো আভিজাত্যের ছাপ ছিল না। সাধারণ নীল সালোয়ার কামিজ আর পায়ে হাওয়াই চটি, মাথায় হালকা ওড়না, যেন কোনো সাধারণ গৃহিণী কিংবা কলেজ ছাত্রী। তার পরিচয় ঢেকে রাখা ছিল সচেতন সিদ্ধান্ত, কারণ মাঝে মাঝে তিনি সাধারণ মানুষের মতোই বাইরে বের হতেন, যাতে প্রকৃত পরিস্থিতি নিজের চোখে দেখতে পারেন। সেদিন তারা দুজনেই একটি অটোরিকশায় চেপেছিলেন। সাদিয়া উচ্ছ্বসিতভাবে বলছিল, আজ সে নতুন পোশাক কিনতে চায়। ফারিহা মৃদু হেসে বোনের কথা শুনছিলেন। কিন্তু তাদের যাত্রা হঠাৎ থেমে গেল শহরের প্রবেশমুখে থাকা এক পুলিশ চেকপোস্টে। সেখানে দায়িত্ব ছিল সাব ইন্সপেক্টর আখতার মালিকের। তার মুখে কঠোর ভঙ্গি, চোখে তাচ্ছিল্যর ঝিলিক আর কণ্ঠে অহংকার ঝরে পড়ছিল। রিকশা থামতেই আখতার মালিক এগিয়ে এসে চালকের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। সে হঠাৎ কর্কশ স্বরে বলল, কাগজপত্র দেখাও, ইন্স্যুরেন্স, পলিউশন সার্টিফিকেট সব। চালক একটু ভড়কে গেল। মাথায় কাপড় জড়ানো, চোখে ঘুম ঘুম ভাব, চেহারায় দারিদ্র্যের ছাপ। সে কাপা কণ্ঠে উত্তর দিল, সাহেব, কাগজ আমার কাছে আছে, কিন্তু আজ সকালে তাড়াহুড়োয় বাড়িতে রেখে চলে এসেছি। আমি কাল সকালে এনে দেখিয়ে দেব, আজ শুধু মাফ করে দিন। আক্তার মালিক ঠোঁট বাঁকিয়ে তাচ্ছিল্যের হাসি দিল। চালান তো হবেই, তবে যদি চালান কেটে বাঁচতে চাও তাহলে 2000 রুপি দিতে হবে, বুঝেছ? চালক দুই হাত জোর করে মিনতি করল, সাহেব, আমি এখনও এক পয়সা আয় করিনি, দিন তো সবে শুরু হলো, কোথা থেকে দেব আপনাকে টাকা? আপনি যদি চান কাল সকালেই কাগজ দেখিয়ে দেব। কিন্তু আখতার মালিক আরও হিংস্র হল, তাচ্ছিল্যের সুরে বলল, কাল তো টাকা রোজগার করেছিলি, সেই টাকা কোথায় গেছে? আজ যা আছে তা দাও, নইলে তোর রিকশা আর অঙ্গ আঙ্গার আঙ্গার করে দেব। এ কথা বলে সে হঠাৎ চালকের গালে ঝাঁপিয়ে এক থাপ্পড় মারল। চালক চমকে পিছিয়ে গেল, তার চোখে জল ভরে উঠল। এই দৃশ্য দেখে ফারিহার আর ধৈর্য রইল না। তিনি দ্রুত রিকশা থেকে নেমে পুলিশের সামনে দাঁড়ালেন। আপনাকে কে অধিকার দিয়েছে একজন পরিশ্রমী চালককে চড় মারার?
এ মানুষ প্রতিদিন হাড় ভাঙা খাটুনি খেটে পরিবার চালায়। তার যদি কোনো ভুল হয়, তার শাস্তি ঘুষ নয়, চড় নয়। আপনি যদি আইন প্রয়োগ করতে চান, তাহলে আইন অনুযায়ী কাজ করুন, কিন্তু এইভাবে একজন গরিব মানুষকে অপমান করার অধিকার আপনার নেই। তার কণ্ঠে এতটাই দৃঢ়তা ছিল যে আশেপাশে দাঁড়ানো কয়েকজন পথচারীও থমকে গিয়ে তাকিয়ে রইল। কিন্তু আখতার মালিকের চোখে এখনও অহংকারের ঝিলিক। সে বুঝতেই পারল না, সাধারণ পোশাকের আড়ালে দাঁড়িয়ে আছেন জেলার ডেপুটি কমিশনার।
আখতার মালিক ফারিহার কথায় একটুও নরম হল না, বরং তার চোখে জ্বলে উঠল রাগের আগুন। সে তাচ্ছিল্যের হাসি দিয়ে কড়া গলায় বলল, তুই আমাকে শেখাবি আইন? কে তোকে বলেছে আমার সামনে বকবক করতে? বেশি কথা বলবি না, নইলে তোকে হাওয়ালাতের স্বাদ দেখাবো। আমি পুলিশ, চাইলে এখনই তোকে ধরে নিয়ে যেতে পারি। বেশি চালাকি করিস না। ফারিহা শান্ত থাকার চেষ্টা করলেন। সাধারণত তিনি খুব ধৈর্যশীল, কিন্তু অন্যায় যখন চোখের সামনে ঘটে তখন তিনি নীরব থাকতে পারেন না। তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আপনি পুলিশ বলে কি মানুষকে অপমান করার অধিকার পেয়েছেন? ঘুষ নেওয়া, গরিবদের গালাগালি করা, চড় মারা, এগুলো কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? এটা শুধু অনৈতিক নয়, আইন বিরুদ্ধ। ফারিহার এমন দৃঢ় কণ্ঠে আশেপাশের কয়েকজন পথচারী অবাক হয়ে দাঁড়িয়ে গেল। তাদের চোখ মুখে দেখা যাচ্ছিল বিস্ময়। এক সাধারণ পোশাক পরা মেয়ের এত সাহস! কিন্তু আক্তার মালিক ক্রমেই নিয়ন্ত্রণ হারাচ্ছিল। সে ফুঁসে উঠে বলল, চুপ কর, বেশি কথা বলবি না। তোকে কি মনে হয়, তুই আমার চেয়ে আইন বেশি জানিস? তোর যদি মনে হয় আমি ভুল করছি, তোকে আর তোর বোনকে দুজনকেই থানায় নিয়ে গিয়ে পচিয়ে মারব। এখনই এখান থেকে অটো নিয়ে সরে যা, নইলে পরিণতি খারাপ হবে। এই বলে সে হঠাৎ রাগের মাথায় হাত তুলে ফারিহার গালে এক চড় বসিয়ে দিল। চারপাশে যারা দাঁড়িয়েছিল তারা হাঁ করে তাকিয়ে রইল। কেউ কিছু বলার সাহস পেল না, কারণ তারা জানত পুলিশের সাথে তর্ক মানেই বিপদ। চড় খেয়ে ফারিহার চোখে মুহূর্তের জন্য আগুন জ্বলে উঠল, কিন্তু তিনি নিজের রাগকে শক্ত হাতে চেপে ধরলেন। তিনি জানতেন নিজের পরিচয় এখন প্রকাশ করলে পুরো ঘটনা এখানেই শেষ হয়ে যাবে। অথচ তিনি দেখতে চেয়েছিলেন এ সাব ইন্সপেক্টর কতদূর পর্যন্ত নিচে নামতে পারে। তাই তিনি চুপ করে আবার রিকশায় উঠে বসলেন। অটোচালক ভয়ে একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিল। সে একবার পুলিশের দিকে তাকালো, আবার একবার পিছনে বসা ফারিহার দিকে তাকালো। তার চোখে অসহায়তার ছাপ ছিল। ফারিয়া তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মৃদু স্বরে বললেন, চলো, আমাদের গন্তব্যে নিয়ে যাও। রিকশা আবার চলতে শুরু করল। আকাশের দিকে তাকিয়ে ফারিহা গভীর শ্বাস নিলেন। বাইরে থেকে তিনি শান্ত দেখাচ্ছিলেন, কিন্তু অন্তরে ঝড় বইছিল। নিজের গালে চড়ের দাগের জ্বালা তার কাছে তেমন গুরুত্বপূর্ণ ছিল না। তার মনে কেবল একটাই প্রতিজ্ঞা প্রতিধ্বনিত হচ্ছিল, এই আক্তার মালিককে শিক্ষা দিতেই হবে। কিছুক্ষণ পর রিকশা তাদের নিয়ে মলের সামনে এসে থামল। ফারিহা বোন সাদিয়াকে নিয়ে ভেতরে প্রবেশ করলেন। সেখানে তারা পোশাক বেছে নিলেন, যেন কিছুই ঘটেনি। কিন্তু ফারিহার চোখ মুখে ছিল অদৃশ্য দৃঢ়তা। সাদিয়া তাকে জিজ্ঞেস করল, আপা, আপনি চুপ করে সহ্য করলেন কেন? আপনি তো সহজেই আপনার আসল পরিচয় বলে তাকে থামাতে পারতেন।
ফারিহা মৃদু হাসলেন, বোনের মাথায় হাত বুলিয়ে দিলেন। না সাদিয়া, আমি চাইছিলাম ওর প্রকৃত রূপটা দেখুক সবাই। যদি সঙ্গে সঙ্গে পরিচয় দিতাম, তাহলে সে ঢেকে ফেলত সবকিছু। কিন্তু এখন আমি জানি ওর মতো পুলিশ আমাদের সিস্টেমের জন্য কলঙ্ক। তাকে আইনের সামনে দাঁড়াতেই হবে। সাদিয়া তার আপার দৃঢ়তা দেখে নিশ্চুপ হয়ে গেল। সে বুঝল আজকের দিনটা তাদের জীবনে এক বড় মোড় নিয়ে আসছে। মল থেকে বের হয়ে ফারিহা মনে মনে পরিকল্পনা করলেন, কালই তিনি থানায় যাবেন। কিন্তু আজকের মতো তার মনে একটাই সিদ্ধান্ত গেঁথে গেল, আখতার মালিককে আর ছেড়ে দেওয়া যাবে না।
পরদিন সকাল। শহরের আকাশ ছিল হালকা কুয়াশায় ঢাকা, বাতাসে ঠান্ডার ছোঁয়া। ফারিহা খান ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়লেন, তারপর মনে মনে নিজেকে প্রস্তুত করলেন। আজকের দিন তার কাছে ছিল গুরুত্বপূর্ণ, কারণ আজ তিনি দেখতে চেয়েছিলেন থানার ভেতরে কিভাবে আইনকে উপহাস করা হয়। তিনি সাধারণ এক মেয়ের বেশ নিলেন। সবুজ সালোয়ার কামিজ পরে চুল শক্ত করে বেঁধে ফেললেন, যেন তাকে দেখে কেউ তার আসল পরিচয় বুঝতে না পারে। কোনো গাড়ি বা সরকারি পরিচয়ের চিহ্ন ব্যবহার করলেন না। সোজা পায়ে হেঁটে থানার দিকে রওনা হলেন। থানার প্রবেশদ্বারে ঢুকতেই তার চোখে পড়ল একটি কাঠের চেয়ারে হেলান দিয়ে বসে আছে ইন্সপেক্টর রাজ্জাক চৌধুরী। তার গায়ে অগোছালো পোশাক, হাতে মোবাইল আর ঠোঁটে কুটিল হাসি। এক হাতে পাখা দুলিয়ে গরম হাওয়া সামলাচ্ছিল, আর এক হাতে ফোনে কারোর সাথে উচ্চস্বরে গল্প করছিল। পুলিশের চৌকাঠে সাধারণ মানুষ ভয়ে পা ফেলতে দ্বিধা করছিল, আর এই অফিসার সেখানে রাজত্ব চালাচ্ছিল। ফারিহা এগিয়ে গিয়ে ভদ্রভাবে বললেন, সাহেব, আমি একটা রিপোর্ট লিখাতে চাই। রাজ্জাক মোবাইল কানে চেপে বসেই হঠাৎ তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল, তারপর ফোনটা কেটে দিল। সে টেবিলে হাত ঠুকে বলল, রিপোর্ট লেখাতে চান তো প্রথমে ফি দিতে হবে। এখানে রিপোর্ট লেখানোর দাম ৫,০০০ রুপি। টাকা এনেছেন? ফারিহার চোখে এক মুহূর্তের জন্য ক্ষোভের ঝলক দেখা গেল। তিনি শান্ত গলায় বললেন, সাহেব, রিপোর্ট লেখার জন্য কোনো ফি লাগে না, এটা আপনার দায়িত্ব। কেন আপনি টাকা চাইছেন? রাজ্জাক ভ্রু কুচকে তিরস্কারের ভঙ্গিতে হেসে উঠল, দেখো, এখানে সব কিছুর নিয়ম আমি ঠিক করি। যদি টাকা থাকে তো রিপোর্ট লিখব, নাহলে এখান থেকে দৌড়ে চলে যাও, আমার সময় নষ্ট করো না। ফারিহার বুকের ভেতর ক্ষোভের ঢেউ আছড়ে পড়ল। তিনি গভীর শ্বাস নিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, আপনি ভুল করছেন, এবং শুধু ভুল নয়, আপনি অপরাধ করছেন। আইনে কোথাও লেখা নেই রিপোর্ট করতে হলে জনগণকে টাকা দিতে হবে। আপনি খোলাখুলি আইন ভাঙছেন। রাজ্জাক চেয়ার থেকে উঠে দাঁড়ালো, চোখ লাল হয়ে উঠল। তুই আমাকে আইন শেখাচ্ছিস? কে তুই? কি মনে করিস তুই আমাকে হুমকি দিবি? বেশি কথা বলিস না, নইলে তোকে এখনই লকআপে ঢুকিয়ে দেব। থানার ভেতরে থাকা কয়েকজন সিপাহী এই দৃশ্য দেখছিল। তারা অভ্যস্ত ছিল এরকম ঘটনা প্রতিদিন দেখতে, তাই কেউ অবাক হল না। তাদের চোখে মুখে কেবল একটা নিশ্চুপ সম্মতি, যেন এটাই স্বাভাবিক।
ফারিহা আর সময় নষ্ট করলেন না। তিনি ঠান্ডা মাথায় জিজ্ঞেস করলেন, আপনার থানার সাব ইন্সপেক্টর আক্তার মালিক কোথায়? আমি তার সাথে কথা বলতে চাই। রাজ্জাক বিরক্ত হয়ে গর্জে উঠল, আবার প্রশ্ন? তুই কে রে? এত সাহস কোথা থেকে পাস? যা গিয়ে নিজেই কথা বল, কিন্তু এখানে বেশি প্রশ্ন করলে খারাপ হবে। ফারিহা এবার আর নরম থাকলেন না। চোখে দৃঢ়তা নিয়ে তিনি সরাসরি রাজ্জাকের দিকে তাকিয়ে বললেন, আপনি যদি রিপোর্ট না লেখেন তাহলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। হয়তো আপনি জানেন না আমি কে। রাজ্জাক ভয় না পেয়ে জোরে হেসে উঠল, ব্যবস্থা নেবি? তুই কে? দেখেই তো ভিখারির মতো লাগছে। মনে হয় হয়তো আবর্জনা কুড়িয়ে খাও, না হলে কারোর বাসায় ঝাড়ু মুছি করিস। এখান থেকে বেরিয়ে যা, নইলে সিপাহীদের দিয়ে তোকে টেনে বের করাবো। তার এই তুচ্ছ তাচ্ছিল্যে আশেপাশের লোকজন অবাক হয়ে গেল। ফারিহা নিজের রাগ চেপে রাখলেন, কিন্তু তার ভেতরে সিদ্ধান্ত আরও কঠিন হয়ে উঠল। তিনি জানলেন এই থানাটা গোড়া থেকে পচে গেছে। রাজ্জাক আর আক্তারের মতো অফিসারদের শিক্ষা দেওয়া ছাড়া এই দুর্নীতি থামানো যাবে না। ফারিহা দ্রুত বাইরে বেরিয়ে এলেন। একটু দূরে দাঁড়িয়ে গভীরভাবে চিন্তা করলেন। তারপর মোবাইল বের করে নিজের সহকর্মী উচ্চপদস্থ আইএস ও আইপিএস অফিসারদের ফোন দিলেন। শান্ত গলায় শুধু বললেন, আমি এখন থানার ভেতরে আছি, আপনারা অবিলম্বে আমার সরকারি গাড়ি নিয়ে আসুন। কল কেটে তিনি আবার থানা ভবনে প্রবেশ করলেন। মুখে এখন আর নীরবতা নয়, চোখে ছিল ঝড়ের পূর্বাভাস।
ফারিহা খান আবার থানা ভবনে প্রবেশ করতেই পরিবেশ যেন কেঁপে উঠল। রাজ্জাক চৌধুরী তাকে দেখে দাঁত খিচিয়ে বলল, এই মেয়েটা আবার ফিরে এসেছে, বুঝি কথা শোনেনি। এখন তোকে শিক্ষা দিতে হবে। সিপাহী, ওকে টেনে বের করো, একটা ভালো শিক্ষা দাও, আজ আর ছেড়ে দেওয়া হবে না। দুইজন সিপাহী এগিয়ে এলো। তাদের চোখে এক ধরনের দ্বিধা ছিল, তবুও তারা ইন্সপেক্টরের হুকুম মানতে বাধ্য। তারা হাত বাড়িয়ে ফারিহার বাহু ধরে টেনে বের করতে যাচ্ছিল, এমন সময় থানার মূল দরজা থেকে বজ্রের মতো গলা ভেসে এলো, থামো! এক মুহূর্তে সবাই থমকে দাঁড়াল। দৃষ্টি ঘুরিয়ে দরজার দিকে তাকাতেই দেখা গেল ভিতরে প্রবেশ করছেন একদল উর্দি পরা উচ্চপদস্থ কর্মকর্তা। তাদের মধ্যে ছিলেন জেলার দায়িত্বপ্রাপ্ত আইএএস কর্মকর্তা, একজন আইজিপি, আরও কয়েকজন জ্যেষ্ঠ পুলিশ অফিসার। পরিবেশ মুহূর্তেই ভারী হয়ে গেল। রাজ্জাক চৌধুরী এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। তার কপালে ঘাম জমতে শুরু করল। সে কিছু বলার আগেই আইজিপি টেবিলে হাত মেরে চিৎকার করে উঠলেন, লজ্জা নেই তোমার? জনগণের কাছ থেকে খোলাখুলি ঘুষ নাও, নারীকে অপমান করো, আইনকে পায়ের নিচে মাড়াও। আজ তোমার পুলিশি চাকরি শেষ। রাজ্জাক হাঁপাতে হাঁপাতে বলার চেষ্টা করল, স্যার, ব্যাপারটা আসলেই এই মেয়েটা। কিন্তু তার কথা শেষ হবার আগেই ফারিহা খান সামনে এগিয়ে এলেন। এবার তিনি আর সাধারণ কণ্ঠে কথা বলেননি, বরং গম্ভীর, দৃঢ় অথচ বজ্র কঠিন স্বরে বললেন, চুপ কর রাজ্জাক, আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি এই জেলার ডেপুটি কমিশনার ফারিহা খান। আমি নিজের চোখে দেখেছি কিভাবে তোমরা আইনকে ব্যবসা বানিয়েছ। এই থানা তোমাদের কাছে ব্যক্তিগত সম্পত্তি, আর জনগণ এখানে কেবল লাঞ্ছিত হতে আসে। আজ থেকে তোমার এই রাজত্ব শেষ। থানার ভেতরে নিস্তব্ধতা নেমে এলো। সিপাহীরা যারা মুহূর্ত আগে ফারিহাকে টেনে বের করার চেষ্টা করছিল, তারা ভয়ে পিছিয়ে গেল। তাদের চোখে আতঙ্ক ও বিস্ময়। এ যে জেলা ম্যাজিস্ট্রেট!
আইএস কর্মকর্তা কঠোর গলায় আদেশ দিলেন, কনস্টেবল, সঙ্গে সঙ্গে ইন্সপেক্টর রাজ্জাক চৌধুরীকে গ্রেপ্তার করো, বিলম্ব করা চলবে না, এখনই হ্যান্ডকাফ পরিয়ে দাও। দুই সিপাহী দ্রুত এগিয়ে গেল। রাজ্জাক ভয়ে কাঁপছিল। সে হাত জোড় করে মিনতি করল, ম্যাডাম, আমি ভুল করেছি, আর হবে না, আমাকে একটা সুযোগ দিন, দয়া করুন, আমার চাকরি চলে যাবে। ফারিহার চোখে কোনো করুণা দেখা গেল না। তিনি ঠান্ডা কঠিন কণ্ঠে বললেন, ভুল একবার হয়, কিন্তু তোমার কাজ ভুল নয়, অভ্যাস। আইনকে উপহাস করা, ঘুষ নেওয়া, নারীকে অপমান করা, এসব অপরাধ। এর শাস্তি তোমাকে পেতেই হবে। কথা শেষ হবার সঙ্গে সঙ্গে সিপাহীরা রাজ্জাকের হাতে হ্যান্ডকাফ পরিয়ে দিল। রাজ্জাক আর্ত চিৎকার করতে লাগল, না ম্যাডাম, আমাকে মাফ করুন। কিন্তু থানার ভেতরের সবাই বুঝে গিয়েছিল আজ আর রেহাই নেই। যখন রাজ্জাককে বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই থানার মূল গেট দিয়ে ঢুকল সাব ইন্সপেক্টর আক্তার মালিক। তার চোখে মুখে অস্থিরতা, যেন কিছু আঁচ করতে পেরেছে। কিন্তু ভেতরে প্রবেশ করতেই তার চোখ পড়ল ফারিহার ওপর। মুহূর্তের মধ্যে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার মস্তিষ্কে সেই দিনের ঘটনাগুলো ভেসে উঠল। অটোরিকশার পাশে দাঁড়িয়ে থাকা সাধারণ পোশাকের এক মেয়েকে সে চড় মেরেছিল। তখন ভেবেছিল একজন সাধারণ মেয়েকে অপমান করলেই সব শেষ। কিন্তু আজ সেই একই মেয়েকে সে দেখতে পেল জেলার ডেপুটি কমিশনারের আসনে, আর তার পাশে দাঁড়ানো উচ্চপদস্থ কর্মকর্তাদের দৃষ্টিতে শুধু ছিল ক্রোধ। আখতার মালিকের বুক কেঁপে উঠল। তার মনে হল আজকের দিনটাই হয়তো তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন হতে চলেছে।
আক্তার মালিকের চোখে মুখে আতঙ্ক স্পষ্ট হয়ে উঠল। তার মাথায় ঘুরছিল সেদিনের ঘটনাটি, যখন সে অটোরিকশা চালককে অপমান করে থাপ্পড় মেরেছিল এবং পাশে দাঁড়ানো এক সাধারণ মেয়েকেও নির্দ্বিধায় আঘাত করেছিল। তখন সে ভাবতেও পারেনি সেই সাধারণ মেয়েটি আসলে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা। আইজিপি কঠোর গলায় বললেন, আক্তার মালিক, সামনে এসো। আক্তার ভয়ে কাঁপতে কাঁপতে সামনে এলো। মুখ শুকিয়ে গিয়েছে, গলায় কোনো শব্দ বেরোচ্ছিল না। তবুও নিজেকে সামলে নিয়ে সে কাঁপা কণ্ঠে বলল, স্যার, এই মেয়েটা আসলে আমার সঙ্গে ঝগড়া করেছিল। আমি এক অটোর চালকের চালান কাটছিলাম, তখন এই মেয়েটা হঠাৎ সামনে এসে আমাকে বাধা দেয়। ও আমাকে থাপ্পড় মারতে চেয়েছিল, তাই আমি রাগে ওকে চড় মেরেছি। এখন ও এসে আমার নামে মিথ্যে অভিযোগ দেখছে। থানার ভেতর নিস্তব্ধতা নেমে এলো। সবাই যেন বুঝতে পারছিল আক্তার শেষ চেষ্টা করছে নিজেকে বাঁচানোর জন্য। কিন্তু আইজিপি ক্ষোভে গর্জে উঠলেন, চুপ করো! তোমার সাহস কিভাবে হয় জেলা ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনার? তুমি জানোই না কার সাথে এমনভাবে কথা বলছ? ফারিহা খান ধীরে ধীরে সামনে এগিয়ে এলেন। তার চোখে জ্বলজ্বলে আগুন, কণ্ঠে বজ্রের মতো দৃঢ়তা। তিনি সরাসরি আক্তারের চোখের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, মনে আছে, সেই দিন রাস্তায় দাঁড়িয়ে তুমি আমাকে সাধারণ মেয়ে ভেবে থাপ্পড় মেরেছিলে। তখন তুমি ভেবেছিলে একজন গরিব চালক আর এক সাধারণ মেয়েকে অপমান করলে কেউ কিছু বলবে না। কিন্তু আজ আমি সেই মেয়ে নই, আমি এই জেলার ডেপুটি কমিশনার। আজ আমি দাঁড়িয়েছি সেই সমস্ত মানুষের পক্ষ নিয়ে যাদের তুমি প্রতিদিন অপমান করেছ।
আক্তারের শরীর কেঁপে উঠল, তার মুখ শুকিয়ে গেল, ঠোঁট কাঁপছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। থানার ভেতর দাঁড়ানোর সিপাহীরা মাথা নিচু করে ফেলল। তাদের চোখে পরিষ্কার বোঝা যাচ্ছিল, সত্য উন্মোচিত হয়েছে। ফারিহা এবার কড়া কণ্ঠে আদেশ দিলেন, কনস্টেবল, সাব ইন্সপেক্টর আক্তার মালিককে সঙ্গে সঙ্গে গ্রেফতার করো। তার ইউনিফর্ম খুলে নাও, হ্যান্ডকাফ পরিয়ে দাও। কনস্টেবলরা দ্রুত এগিয়ে এলো। আক্তার চিৎকার করে উঠল, ম্যাডাম, আমাকে মাফ করুন, আমি চিনতে পারিনি, ভুল হয়ে গেছে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আর কোনো দিন এমন করব না। কিন্তু ফারিহার চোখে কোনো দয়া ছিল না। তিনি ঠান্ডা কণ্ঠে বললেন, আইন কোনো পরিচয় দেখে না। তোমার ক্ষমা চাওয়ায় জনগণের ক্ষত মুছে যাবে না। তোমার অপরাধের শাস্তি আইনই দেবে। এ কথা শুনেই দুইজন সিপাহী এগিয়ে এসে আক্তারের হাতে হ্যান্ডকাফ পরিয়ে দিল। তার শরীর কাঁপছিল, ঠোঁট কাঁপছিল, চোখে জল এসে যাচ্ছিল। থানার ভেতরের সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। সেদিন প্রথমবার থানার চারপাশে দাঁড়ানো লোকেরা বুঝতে পারল, আইন সবার জন্য সমান। ইউনিফর্মের আড়ালে লুকিয়ে থাকা দুর্নীতিবাজ অফিসারেরাও আইনের ঊর্ধ্বে নয়। ফারিহা খান চোখ তুলে চারপাশে তাকিয়ে দৃঢ়কণ্ঠে বললেন, আজকের পর এই জেলায় আর কোনো পুলিশ কর্মকর্তা জনগণকে অপমান করতে পারবে না। আইনই চলবে, ব্যক্তিগত ক্ষমতা নয়। তার কথায় থানার ভেতর যেন এক নতুন শপথের আবহ তৈরি হল।
থানার ভেতরের নিস্তব্ধতা যেন বাইরের রাস্তাতেও ছড়িয়ে পড়েছিল। আক্তার মালিক ও রাজ্জাক চৌধুরী দুইজনকেই হ্যান্ডকাফে বাঁধা অবস্থায় নিয়ে আসা হলো। বাইরে ইতিমধ্যেই মানুষের ভিড় জমে গেছে। খবর আগুনের মতো ছড়িয়ে পড়েছিল, দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারদের গ্রেপ্তার করা হয়েছে, আর তাদের ধরে এনেছেন নিজেই জেলার ডেপুটি কমিশনার। মানুষ ভিড় করে রাস্তার পাশে দাঁড়িয়েছিল। কেউ কেউ মোবাইল ফোনে ভিডিও তুলছিল, কেউ আবার বিস্মিত দৃষ্টিতে একে অপরের সাথে ফিসফিস করে বলছিল, এ কি সত্যি? যাদের আমরা ভয় করতাম, আজ তারা নিজেরাই শিকলে বাঁধা। আইজিপি সাংবাদিকদের উদ্দেশ্যে গম্ভীর কণ্ঠে বললেন, আজকের দিনটা মনে রাখবেন, এই জেলার মাটিতে আর দাদাগিরি চলবে না। এখানে থেকে শুধুই আইন চলবে। পুলিশ হোক বা রাজনীতিবিদ, যে অন্যায় করবে সে শাস্তি পাবে। জনতার মুখে একসাথে তালি বেজে উঠল। অনেকের চোখে ছিল স্বস্তির অশ্রু। সাধারণ মানুষ যারা প্রতিদিন থানার দোরগোড়ায় এসে অপমানিত হতো, তারা আজ দেখল আইন সত্যি তাদের পক্ষে দাঁড়াতে পারে। আক্তার আর রাজ্জাককে পুলিশের গাড়িতে উঠিয়ে সরাসরি জেলে নিয়ে যাওয়া হলো। জেলের সামনে পৌঁছতেই জেলার নিজে গেট খুলে দাঁড়াল। ফারিহা ও আইজিপি সোজাসুজি নির্দেশ দিলেন, এদের আর অফিসার বলা যাবে না, আজ থেকে এরা অপরাধী। ইউনিফর্ম খুলে নাও, বন্দির পোশাক পরিয়ে দাও। মুহূর্তেই তাদের পুলিশি পোশাক খুলে নেওয়া হলো। গায়ে চাপানো হলো সাদা রঙের বন্দির পোশাক। ভিড়ের সামনে তারা মাথা নিচু করে দাঁড়িয়েছিল, মুখে একসাথে লজ্জা, রাগ আর ভয়ের ছাপ। রাজ্জাক বারবার কাঁদছিল, ম্যাডাম, আমাকে শেষ সুযোগ দিন, আমার পরিবার নষ্ট হয়ে যাবে। আক্তার নিজের ঠোঁট কামড়ে বিড়বিড় করছিল, যদি সেদিন ও মেয়েটাকে চড় না মারতাম, তাহলে আজ এই দিন দেখতে হতো না।
কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তাদের অপরাধের বিচার শুরু হয়ে গেছে। ফারিহা খান দৃঢ়ভঙ্গিতে জেলের গেট থেকে বেরিয়ে এসে জনতার সামনে দাঁড়ালেন। কণ্ঠে ছিল গম্ভীরতা, চোখে জ্বলজ্বলে আগুন। তিনি বললেন, আজকের ঘটনা একটি শিক্ষা। আইন কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। পুলিশ ইউনিফর্ম মানুষের সেবা করার জন্য, শোষণ করার জন্য নয়। মনে রাখবেন, যেই অন্যায় করবে সে শাস্তি পাবে, সেটা সাধারণ মানুষ হোক বা ইউনিফর্ম পরা অফিসার। তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে উপস্থিত ভিড় মুহূর্তেই স্লোগানে ফেটে পড়ল, জিন্দাবাদ, ন্যায়ের জয় হোক! মানুষের চোখে ভরসা ফিরে আসছিল। অনেকে মোবাইলে ভিডিও রেকর্ড করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিল। শহরের প্রতিটি ঘরে আলোচনার বিষয় হল ডেপুটি কমিশনার ফারিহা খান। সেদিন থেকে পুরো জেলায় এক নতুন বার্তা ছড়িয়ে গেল, জনগণকে অপমান করা আর দুর্নীতির রাজত্ব এখানে চলবে না। আইন সবার জন্য সমান। ফারিয়া খান নিজেও জানতেন এই লড়াই কেবল শুরু, কিন্তু তিনি দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন, যতক্ষণ তার হাতে ক্ষমতা আছে অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন। শহরের বাতাসে সেদিন এক নতুন আস্থা জন্ম নিল, আর দুর্নীতিগ্রস্ত অফিসারদের জন্য শিকল আর লজ্জা হল প্রকৃত শিক্ষা।